হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে রুই মাছ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি মাছে। এখন লবণ দিয়ে দিলাম ভাজার জন্য। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। আধা চামচ লবণ দিয়েছি এবং আধা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন মাছটাকে হাতে মাখিয়ে নেব। লবণ আর হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিব ভাজার জন্য। একটা পাইপেন বসিয়ে দিব। পাইপেনটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেলটাকে একটু খুসনির সাহায্যে ছড়িয়ে দিব। এখন এক এক করে মাছগুলি তেলের মাঝে ছেড়ে দিব। মাছগুলি তেলের মাঝে ছেড়ে দিলাম। এখন ভাজা এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। আমার বাসাটা মেইন রোডের উপরে, সেই জন্য একটু গাড়ি ঘোড়ার শব্দ হবে, তোমরা সবাই স্কিপ করে নেবে। এই যে মাছ ভাজাটা দুই পিঠই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আমি আরও তেল দিয়ে দিব। ভাত তরকারিটা রান্না করব, সেই জন্য মাছটা ভুনার জন্য আরও পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটাকে একটু ভেজে নিব। এখন এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। দিয়ে দিব আধা চামচ লবণ, আধা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আর আধা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি কম খাও কেউ তাহলে না দিলেও চলবে, কাঁচামরিচ যেহেতু দেওয়া আছে। এখন মশলাটাকে ভালো করে তেলে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখন এক এক করে আমি মাছ ভাজাগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিলাম। এখন আলতো করে একটু নেড়ে চেড়ে দিব।
এখন কিছুক্ষণ ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। এভাবে মাছটা ভুনা করলে খুব কম সময়ের মধ্যে মাছটা ভুনা হয়ে যায়, খুব একটা টাইম নেবে না, ঝটপট করে মাছ ভাজাটা রেডি হয়ে যাবে। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এটাকে আমি বিলাতি ধনিয়া বলি, কে কি বলো আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমি একটা কেচের সাহায্যে ধনিয়া পাতাটা কেটে দিচ্ছি। এই ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার কাছে। ধনিয়া পাতাটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাছ বোনাটা কিন্তু হয়ে গেছে রেডি। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা আমি কিন্তু অফ করে দিয়েছি। এখন চুলা থেকে মাছ ভাজাটাকে আমি নামিয়ে নিলাম। একটা বাটিতে বেড়ে আমি দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা। এভাবে করে ঝটপট করে মাছটা ভুনা করা যাবে, যে কোনো মাছ খেতে অসাধারণ ভালো লাগবে। এই যে সম্পূর্ণ মাছ ভাজাটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, খেতে খুবই ভালো লেগেছিল। খুব সুন্দর একটা কালার এসেছে এবং আলাদা একটা ফ্লেভার। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।